খাইলে না? খাইলে নিনা যাবো ফের খাইলে। হ্যাঁ, ওগুলো শাক খাটা হয়ে যাবে, তাতে খালি যা। এদিকে লিয়ে এদিকে বসে খাইব।
গরম
ফেন নিতে পারছি।
বার্নাক সারু ফেলে আনি যে।
চিল্লা ওরা।
হুম,
রাম খায় দাঁত কালো হয়ে গেছে।
আজকে এতক্ষণ খুলে আমরা
কে কে আছো প্লিজ কমেন্ট করো। সবাইকে অনেক অনেক ভালোবাসা।
আই ধরে ধরে নিচে টানতে এই টাঙতে
টাংকিতে ওকে
একটা মুখে আনি বড়, তারপরে আশেপাশে সমান পাবি।
না হলে থাকবো না।
এইটা মুখে এত থাকবো না।
উরুলিয়ায় আনতে
মাছ মটন দিয়ে টাঙা দিয়েছি, কালকে ফালাবো কোনো রকম করে থাকিয়ে আসবি।
<laughs>
কালকে কোনো ইয়ে থাকবো না, কেউ না কুয়া গেল আমি চলে যাবো
একা একা যেতে পারবা?
একা একা চলে যাবো।
হালকা হইলে না খালি
না, কালকে থাকবো না, কোনো হালতে থাকবো না,
এ দিদা এখান থেকে চলে যা মেজো মেয়ের বাড়ি। বড় থেকে মেজো, এবার মেজো থেকে তারপরে ছোট।
ছোট থেকে ফের বড়।
কারো বাড়ি যাবো না, ঠান্ডার সময় যাবো।
আর যাবো।
হ্যাঁ।
ও ঘরের উপরে
মুই কেতলা জিনিস জড়ো করছু জানিস? মুখ দেবুর টাকা সব
কি জড়ো করছিস?
জুসের বদলা জড়ো করছু, কুটলা জড়ো করছু, ওগুলা তো মোর গেল কথা।
ওলা কে নেবে? জুসের বোতল লা কোনটা থেকে জড়ো করছিস? ওলা কে খাচ্ছে? কারলা?
কাল্লা রাঙামুলের হলধরের লালি আসছে বড়া জড়ো করা
ওলা বিক্রি করেছিস?
তুমি দশ টাকা নাতে ওইদিকে
আমি ধরবো না রে, ও হয়ে যাবে একাইতে।
একা হবে না, হাতের দিকে হয়ে যাবে।
হয়ে গেছে।
দুইজন হলে তাড়াতাড়ি হবে। আজি কত গোটা রাত হো কি যদি আলা হো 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 তোলা ধরে তোকে মারবে।
শিবুদা হাই, হাই শিবুদা, কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য, লাইক করার জন্য thank you. তুমি আমাকে মনে রেখেছো। জানো শিবুদা, সবাই ভুলে গেছে, সবাই ভুলে গেছে, কেউ আসে না আমার লাইভে। কালকেও লাইভ করেছিলাম, কেউ আসেনি। S M hi hi S M দাদা ভাই, কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। কেমন আছো, কি করছো বলো? ডিনার হয়েছে?
হ্যাঁ ঠিক করে মুসাটা রে।
শিল্পা দিদি ভাই ভালোবাসা একদম। শিবুদা তোমাকে অনেক অনেক ভালোবাসা।
ও বল টল ঘুমাও গিয়ে জামা টামা।
কেয়া দুনিয়া দিদি ভাই হাই দিদি ভাই, হাসতে হাসতে চলে এসেছে দিদি ভাই, thank you so much. কেমন আছো শিল্পা দিদি ভাই, কেমন আছো? আমি ভালো আছি শিবুদা, তুমি কেমন আছো? কেয়া দি একটা লাইক করে দাও। বাবা আজকে বিচত, আজকে যে ফ্যানটা বিচে আছে।
बगले बगले लत्ती बीच में भगवती, बगले बगले धान बीच में भगवान।
কি আরেকবার কোদিকে রানী?
बगले बगले लत्ती बीच में भगवती, बगले बगले धान बीच में भगवान।
আর
এ ভগবান, ওয়াও, তুই লাট্টা ঘামাবো। ঘামা।
আর একটা শুনবো, বগলে বগলে নাও।
আমি আর তুমি
খাবে তুম তুমি
ঠ্যাংলায় ওখানে কেন রাখছিস? আঙুলগুলা ছাটে নিবে।
আমি ভালো আছি শিবুদা বলছে। কে কে দি একটা লাইক করে দাও দিদি ভাই। বলো শিবুদা।
ওই বলটা ঘেমা তো তখন ঘেমা
বিজবে দাঁত নাই দৌড়ালো।
কেয়া দি বলো কেমন আছো?
মুখে বল নাকি
চুপ কর।
গরম গরম বলটা ঘেমা একদম মেনে
সুন্দর কুন্ডা থাকা যায়,
শুনে থাকবে ঘর থাকতে শুনে থাকবে এলা
ওর ঘর নরকম
কখন ওরকম একবার একটা গরম ঘাম গিয়েছি সিধা একদম
ফ্যান ছিল নি।
একবার একদম কিছুটা
মতো খাইছে।
নি খাবে ঠান্ডা খুবই চলে যায়
কে কে আছো কমেন্ট করো। শিবুদা ডিনার হয়েছে তোমার?
নি খাবা যায় মিশা নি টাংলো।
এই যে এই যে আমাদের ছাগল, সাদা ছাগল। কে কে আছো প্লিজ কমেন্ট করো। শিল্পা দিদি ভাই ডিনার হলো? হ্যাঁ শিবুদা ডিনার হয়ে গেছে। তোমার ডিনার হইলো? ডিনার হয়ে গেছে। বলো শিবুদা কি দিয়ে ডিনার করলে? তোমার মনে হয় ডিনার হয়নি এখনো। দেখছো আমাদের বাড়িতে কত কিছু, নাকা ছাগল।
আমি আবার বাপের বাড়িতে এসেছি বুধা, আজকে আবার দোকানে আছি। ও হ্যাঁ, ওটাই তো, কিন্তু এখন ডিনার করো না। প্লিজ কমেন্ট করো যারা যারা আছো, প্লিজ। একটু কথা বলতে আসলাম। ধাবো থাকবানি পারবো মা, বিনা ফ্যানে কেন থাকবো ঘরতে? হুম, বিনা ফ্যানে কেন রবে, হাওয়া বাতাস নাই। ইন্ডিয়া জিতে গেল, ইন্ডিয়া জিতে গেল। এই যে টিভি দেখছে, এই যে টিভি আমাদের ইন্ডিয়া খেলছে। কি হল রে? বিরাট কোহলি ইন বিরাট ইন্ডিয়া আর কি খেলাছে? ইন্ডিয়া আর কি রে সঞ্জুন?
আর একটা বলছে বারো রান আছে,
বা বা কোন ইন্ডিয়া, বা ইন্ডিয়া আর কি খেলাছে?
এগারো রান আছে একটা বলছে।
কে?
আমরা জীবন ফাইনাল এইবারে গিয়ে এবার হারিয়ে গেছি।
ও মানে এটা ফাইনাল নাকি? ও
দেখা।
শিবুদা বলছে আমি আছি। ও ঠিক আছে শিবুদা, চুপ কর, অত চিল্লাস না। জিতিল তো জিতিল তো, ভাত দিবে নাকি ইন্ডিয়া?
যেতলা রানে ছিলে আর পুরো রান জিতে দেয় সাউথ আফ্রিকা।
কি হল পরে?
তালা দুইটা দুইটা গোল যে একটা দুইটা
দে দে দে, মারিল মারিল বল আর একটা ছক্কা।
এবার ছ মারলো নি পাবে না, এগারো বল লাগবে, এগারো রান লাগবে, ছ মারলে ছটা।
ও আলা।
ওমা কানি দিয়ে যাও।
এ অথন চিল্লি বল। শিবুদা বলছে খেলা হলো। হ্যাঁ শিবুদা, ইন্ডিয়া জিতে গেল, সাউথ সাউথ আফ্রিকা হারে গেল।
সাউথ আফ্রিকা জিম্বাবুয়ে ফাইনাল এবার ফাইনাল খেলে ওয়াকো হাউস জিতমো হারে।
হুম, শিবুদা বলছে হ্যাঁ খেলা হলো। হ্যাঁ সাউথ আফ্রিকা জিতলো, সাউথ আফ্রিকা হারলো, ইন্ডিয়া জিতে গেল। শিবুদা আছে, কে কে আছো প্লিজ কমেন্ট করো। জিতে গেল ইন্ডিয়া। বম ফাটাচ্ছে এখানে, হ্যাঁ ফাটাবেই তো, ইন্ডিয়া জিতে গেল। ভাই তো চিল্লায় যাচ্ছে জানো, ও এত খুশি। কে আছো গো টপে, একটু কথা বলো না, আমি কেটে দেবো তো। তিরিশ মিনিট হলে কেটে দেবো, বাইশ মিনিট হয়েছে আর আমি সাত মিনিট আছি।
বিরাট কোহলি বিরাট কোহলি কে গো? আমি মোবাইলটা বন্ধ করবো, একটু থাকবো, আমার লাইভে কেউ নেই। হ্যাঁ, কে?